Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা rayomartin প্রশ্ন বিচিত্রা থেকে পেজ নাম্বার তিনশো সাতচল্লিশ, এখানে লাইফ সায়েন্সের সাত নম্বর school Kishorenagar S S Sadan H S high school, এই স্কুলের প্রশ্নপত্র থেকে আমরা প্রত্যেকটা বিভাগ, বিভাগ ক খ গ ঘ, প্রত্যেকটা বিভাগের সঠিক আনসার পরপর দেখে নেব। যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং rayomartin এর ক্লাস নাইনের প্লেলিস্ট পাবে সেকেন্ড সামেটিভের, সেখান থেকে পুরোনো ক্লাসগুলো মানে আগের যে সেটগুলো হয়ে গেছে ছটা সেট, সেগুলোর আনসার অবশ্যই তোমরা দেখে নেবে। দেখো প্রথম প্রশ্ন এমসিকিউ, সালোক সংশ্লেষ ঘটে দিনের বেলায় সূর্যালোকের উপস্থিতিতে। ট্রাকিয়া বা শ্বাসনালী সেটা কোন প্রাণীর শ্বাসঙ্গ? সেটা হচ্ছে ফড়িং, পতঙ্গ শ্রেণীর ক্ষেত্রে ট্র্যাকিয়া থাকে। প্রোটিন ভঙ্গক উৎসেচক কোনটা? এগুলোর মধ্যে দেখো ট্রিপসিন, অ্যামাইলেজ এটা হচ্ছে শর্করা, লাইপেজটা ফ্যাটের ওপর কাজ করে, মল্টোজটা শর্করার ওপর কাজ করে। ওকে, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড পরিবহন করা কোন রক্তকোষের কাজ? এটা হচ্ছে লোহিত রক্তকণিকা বা আরবিসির কাজ। কোন প্রাণীর দেহে ফ্লেম কোষ মানে শিখা কোষ লক্ষ্য করা যায়? ফিতাকৃমির ক্ষেত্রে। বিভাগ ক্ষয়ের প্রশ্নগুলো দেখে নেব। দুইয়ের এর এক, একটি গাছের উদাহরণ দাও যার মূলে সালোক সংশ্লেষ হয়। গুলঞ্চ, কেমন? কিন্তু আরো ভালো করে লিখবে, গুলঞ্চের গুলঞ্চের আত্মীকরণ মূল, কেমন? আত্মীকরণ মূল ডিটেলসটা লিখে দেবে, তাহলে একদম ফুল এক এক নম্বর পুরো নম্বরে পাবে, কেমন? এবং সেখানে কিন্তু ইমপ্রেশনটা ভালো হয়। গবলেট কোষ কোথায় দেখতে পাওয়া যায়? অবশ্যই গবলেট কোষটা, আচ্ছা কি খরিত হয়? তাহলে মিউকাস, মিউকাস খরিত হয় গবলেট কোষ থেকে। এবং গবলেট কোষ কোথায় দেখতে পাওয়া যায়? অবশ্যই যারা জানো অলরেডি হয়ে গেছে আমাদের এক দু একবার হয়তো আমরা পেয়েছিলাম, কমেন্ট সেকশানে আনসারটা কিন্তু জানাবে। অতিরিক্ত শ্বাসযন্ত্র শ্বাসযন্ত্র দেখতে পাওয়া যায় কই, শিঙি, মাগুর এ সমস্ত জিওল মাছেদের। আমি কই মাছ লিখলাম, কেমন? কই মাছের। নেক্সট, শূন্যস্থান পূরণ। প্রথমে ড্যাশ বিভাগের রক্তকে সার্বিক গ্রহীতা বলে। সার্বিক গ্রহীতা এবি গ্রুপকে বলা হয়, আর ও গ্রুপকে সার্বিক দাতা বলা হয়। প্রাণী পুষ্টি মানে হলজৈক পুষ্টি, সেখানে শেষ পর্যায়ে হচ্ছে বহিষ্করণ, তাই না? খাদ্য গ্রহণ পরিপাক, খাদ্য গ্রহণ পরিপাক, তারপরে ছিল আমাদের কি আত্মীকরণ, তাই না? তারপরে শোষণ, আর লাস্টে ছিল আমাদের বহিষ্করণ। যাই হোক, লাস্টেরটা পাঁচটা ধাপে হয় প্রাণীদের পুষ্টি, উদ্ভিদেরটা দুটো, সংশ্লেষ আর আত্মীকরণ। তো লাস্ট হচ্ছে বহিষ্করণ, আমি এখানে পাশে লিখছি, কেমন? বহিষ্করণ। ড্যাশ হলো বৃক্কের গঠনমূলক কার্যমূলক একক, সেটা হচ্ছে নেফ্রন, কেমন? বৃক্কের গঠনগত কার্যগত একক। সত্য মিথ্যা, মানুষের বাম ফুসফুসটি তিনটি খণ্ডে বিভক্ত, এটা সত্য না মিথ্যা? অবশ্যই এটা হচ্ছে মিথ্যা। আমাদের ডান দিকের ফুসফুসটা বড় হয়, তার কারণ ডান দিকের ফুসফুসে তিনটে লতি থাকে, বাম দিকে দুটো থাকে, তাহলে এটা মিথ্যা দেওয়া হয়েছে। অগ্নাশয় একটা মিশ্র গ্রন্থি, অবশ্যই অগ্নাশয় মিশ্র গ্রন্থি কাদের বলে? যাদের ক্ষেত্রে, এক মিনিট ভিডিওটা একটু ব্লার হয়ে গেছে, আচ্ছা, মিশ্র গ্রন্থি মানে যার মধ্যে অন্তঃক্ষরা অংশ এবং বহিঃক্ষরা অংশ দুটোই থাকে। অন্তঃক্ষরাতে সবসময় হরমোন বের হয়, বহিঃক্ষরা থেকে উৎসেচকগুলো বের হয়। তাহলে অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলে যেহেতু এর মধ্যে অন্তঃক্ষরা বহিঃক্ষরা দুটো অংশই থাকে, তার মানে এটা দেওয়া হয়েছে সত্য। বেসোফিল শ্বেত রক্তকণিকা হেপারিন উৎপন্ন করে, এটা অবশ্যই সত্য। স্তম্ভ অর্ধভেদ্য পর্দা, এটা অভিসরণ প্রক্রিয়ায় অর্ধভেদ্য পর্দা প্রয়োজন। গ্লাইকোলাইসিস, এটাকে ইএমপি পাথ, এমডেন মেয়ারহফ বার্নেস পথ বলা হয়। গোলকৃমি, এটা একটা অন্তঃপরজীবী পোষক দেহের শরীরের ভেতরে বসবাস করে। হৃৎপিণ্ডের প্রসারণ, এটাকে বলা হয় ডায়াস্টোল, কেমন ডায়াস্টোল বলা হয়, আর সংকোচনকে বলা হয় সিস্টোল। নেক্সট আমরা পরের পাতায় চলে যাব। এখানে আমাদের বিভাগ খ যেহেতু শেষ হয়ে গেল, বিভাগ গয়ের প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্ন, সালোক সংশ্লেষে জলের ভূমিকা। এগুলো কিন্তু করবে, সালোক সংশ্লেষ থেকে জলের ভূমিকা, কার্বন ডাইঅক্সাইডের ভূমিকা, সূর্যালোকের ভূমিকা, এ সমস্ত প্রশ্ন কিন্তু আসে, মানে এগুলো হচ্ছে চিরাচরিত প্রশ্ন, অনেক স্কুলে এখনও এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু দেওয়া হয়। ওকে, তাহলে জলের ভূমিকাতে তোমরা লিখবে যে সালোক সংশ্লেষের একটা অন্যতম এবং প্রধান কাঁচামাল হলো জল। দুই নম্বর হচ্ছে যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন গ্লুকোজে হাইড্রোজেন সরবরাহ করে জল, এবং জল বিশ্লেষণের মাধ্যমে যেটা হাইড্রোজেন তৈরি হয় সেটাই কিন্তু গ্লুকোজে প্রবেশ করে, তাই না? তাহলে গ্লুকোজের মধ্যে C six H twelve O six, এখানে যে হাইড্রোজেনটা আছে সেটা জল থেকে আসে। নেক্সট দারুণ গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হচ্ছে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় অক্সিজেনের উৎস হলো জল। সালোক সংশ্লেষে যেটা অক্সিজেন গ্যাস আমাদের পরিবেশে বেরিয়ে আসছে, সেই জল, সেই অক্সিজেন গ্যাসটা জল ভেঙেই কিন্তু আমরা পাই, মানে জল ভেঙেই সেখান থেকে অক্সিজেনটা বেরিয়ে আসে। ওকে, আর গ্লুকোজের মধ্যে যেটা অক্সিজেন থাকে সেটা কার্বন ডাইঅক্সাইড থেকে আসে, সেটা কিন্তু আলাদা বিষয়। ওকে, সেটা এখন লেখা দরকার নেই, তোমরা লিখবে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উপজাত পদার্থ হিসেবে যে অক্সিজেন গ্যাস পরিবেশে বেরিয়ে আসে তা মূলত জল ভেঙেই পাওয়া যায়। ওকে, তাহলে তিনটে মোটামুটি লিখ, দুটো বলেছে দুটোই লিখবে। তাহলে এই জলের পয়েন্টটা অবশ্যই দেবে, এবং এখানে দুই নম্বর পয়েন্টটা, তাহলে দুই এবং চার এই দুটো পয়েন্ট লিখবে। ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলা হয় কেন? এটা বোধহয় আমরা অলরেডি তিনবার হয়তো পেয়ে গেছি, কেমন? তিনবার আমাদের অলরেডি পাওয়া হয়ে গেছে। ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলা হয় তার কারণ ক্রেবস চক্রে যেটা প্রথম জৈব অ্যাসিড তৈরি হয় সেটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড, এবং সাইট্রিক অ্যাসিডের ফর্মুলা তোমরা যদি দেখো সেখানে তিনটে সি ডাবল এইচ গ্রুপ মানে কার্বক্সিল গ্রুপ থাকে, এই জন্য একে টিসিএ চক্র, ট্রাই মানে তিনটে কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপ থাকে, তাই জন্য টিসিএ চক্র, টিসিএ সাইকেল একে বলা হয়। এখান থেকে শুরু করে এতটা লিখবে। পরের প্রশ্ন, বিএমআর এর সংজ্ঞা। যে কোনো রেফারেন্স বই, সাঁতরাতেও খুব সুন্দর করে দেওয়া হয়েছে, প্রান্তিকেও দেওয়া হয়েছে। আমি প্রান্তিক থেকে দেখাচ্ছি। এই যে দেখো, একজন সুস্থ স্বাভাবিক পরিণত মানুষের হালকা খাদ্য গ্রহণের বারো থেকে আঠেরো ঘন্টা পর সম্পূর্ণ শারীরিক ও মানসিক বিশ্রামরত অবস্থায় প্রমাণ বায়ুমণ্ডলের চাপ, তাপ ও আর্দ্রতায় দেহের ন্যূনতম বিপাকক্রিয়া মানে হৃদস্পন্দন, শ্বসন, রেচন চালানোর জন্য দেহের প্রতি বর্গমিটার থেকে প্রতি ঘন্টায় যে ন্যূনতম শক্তি ব্যয় হয় মানে খরচ হয় তাকে মৌল বিপাকীয় হার বা বিএমআর বলে। তাহলে হালকা খাদ্য গ্রহণের বারো থেকে আঠেরো ঘন্টা পর সম্পূর্ণ রেস্টে আছে, বিশ্রামে আছে, এই অবস্থায় প্রমাণ বায়ুমণ্ডলে চাপ আছে, তাপ আর্দ্রতা স্বাভাবিক আছে, এই সময় ওই ব্যক্তির মানে মিনিমাম যে বিপাকক্রিয়া সেগুলো চালানোর জন্য, মানে শ্বসন চলছে সবসময়, রেচন সেগুলো তো বন্ধ করতে পারবে না, সেগুলো চালানোর জন্য ওই ব্যক্তির দেহের প্রতি বর্গমিটার ক্ষেত্রফলে প্রতি ঘন্টায় যে ন্যূনতম মিনিমাম যেটা শক্তিটা ব্যয় হয় সেটা হচ্ছে বিএমআর, বেসাল মেটাবলিক রেট বা মৌল বিপাকীয় হার। নেক্সট, মানবদেহে লসিকার ভূমিকা, লসিকার ভূমিকা বা লসিকার কাজ রক্তের মতোই কাজ করে, সেটা রক্ত থেকে পুষ্টিদ্রব্য, শ্বাসবায়ু বিভিন্ন কলাকোষে পৌঁছে দেয়। দুই নম্বর, অন্ত্র থেকে ফ্যাট ফ্যাট শোষণ ও ফ্যাটের পরিবহনে অংশ নেয়, দুটো লিখবে। এসএ নোডকে ছন্দ নিয়ামক বলা হয় কেন? স্বাভাবিক পেসমেকার বলা হয়, কেমন? আর রিজার্ভ পেসমেকার কাকে বলা হয়, কোন নোডকে, যারা জানো তাড়াতাড়ি কিন্তু কমেন্টে জানাবে, কেমন? পুরো ডিটেলসে লিখবে যে কোন নোডকে রিজার্ভ পেসমেকার বলা হয়। এখানে আমাদের প্রশ্ন ছিল যে হৃৎপিণ্ডের ছন্দ নিয়ামক বলা হয় কাকে? সাইনো অট্রিকুলার নোড বা এসএ নোড। লিখবে এসএ নোড প্রতি মিনিটে সত্তর থেকে আশি বার হৃদস্পন্দনের আবেগ সৃষ্টি করে সৃষ্টি করে, যা হৃৎপিণ্ডকে সত্তর থেকে আশি বার বা গড়ে মিনিটে প্রায় বাহাত্তর বার স্পন্দিত করে। এই জন্য এসএ নোডকে হৃৎপিণ্ডের ছন্দ নিয়ামক বা স্বাভাবিক পেসমেকার বলে। যেহেতু হৃদস্পন্দন তৈরি করছে বলেই হৃৎপিণ্ড স্পন্দিত হচ্ছে এই এসএ নোডের জন্যই, তাই জন্য একে ছন্দ নিয়ামক, হৃৎপিণ্ডে যে তালে তালে বা ছন্দে সংকুচিত প্রসারিত হচ্ছে সেটা এসএ নোডের জন্যই কিন্তু হচ্ছে। সন্ধান প্রক্রিয়ার অর্থনৈতিক গুরুত্ব, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, কেমন? দারুণ দারুণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি বোধহয় সাতটা বা ছায়ের মধ্যে আমি পাইনি অর্থনৈতিক গুরুত্বটা, আমি এখানে প্রান্তিক থেকে দেখাচ্ছি। এই যে বেকারি শিল্পে পাউরুটি, বিস্কুট এগুলো তৈরি করার জন্য, এগুলোকে ফোলানোর জন্য, মদ্যশিল্পে মদ বা সুরা তৈরি করার জন্য কোহল সন্ধান সেটা কিন্তু ফলো করা হয়। দই, ভিনিগার, নানাবিধ খাদ্য সামগ্রী তৈরি করার ক্ষেত্রেও কিন্তু সন্ধানের মানে বিশেষ ভূমিকা আছে। দুটো লিখবে। নেক্সট, কোন পাচক রসে কোনো উৎসেচক থাকে না? পিত্তরস, তাই না? পিত্তরসের মধ্যে কোনো উৎসেচক থাকে না, কিন্তু এর বিশেষ ভূমিকা আছে। এরা কিন্তু ফ্যাট জাতীয় খাবারের মানে পরিপাকে বিশেষ ভূমিকা পালন করে। তোমাদের দেখাচ্ছি আমি, এই যে পিত্তরসে কোনো উৎসেচক থাকে না, কিন্তু দেখো সোডিয়াম টরোকোলেট পিত্ত লবণের মধ্যে থাকে এটা, কেমন? সোডিয়াম গ্লাইকোলেট, কেমন? গ্লাইকোকোলেট নামক পিত্তলবণ ফ্যাটের বড় দানাগুলোকে ছোট ছোট কণায় বিভক্ত করে অবদ্রবে, মানে আমরা ভৌতবিজ্ঞানে পড়েছিলাম ইমালশন, সেই অবদ্রবে বা ইমালশনে পরিণত করে, ফলে ফ্যাটের পরিপাক ত্বরান্বিত হয়। কেমন? যদি এত না লিখতে পারো লিখবে পিত্ত রসের মধ্যে পিত্ত লবণ থাকে যা ফ্যাট জাতীয় খাবারকে ইমালশন বা অবদ্রবে পরিণত করে ফ্যাটের পরিপাকে সাহায্য করে, এরকমভাবে লিখবে। ওকে, পুরো নম্বর পাবে। নেক্সট একটা কাজ বলেছে, বিভাগ গ কমপ্লিট, বিভাগ ঘ এর প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্ন বারবার দুটো ছবি আসছে, এক হচ্ছে হৃৎপিণ্ড, দুই নম্বর হচ্ছে নেফ্রনের ছবি। এই দুটোই ভালো করে প্র্যাকটিস করবে। তিনশো বাষট্টি পাতা রায় মার্টিনের হৃৎপিণ্ডের ছবি আছে এবং তিনশো চুরাশি পাতায় তিনশো চুরাশি পাতায় নেফ্রনের ছবি দেওয়া হয়েছে। ভালো করে প্র্যাকটিস করবে। ওকে, স্ক্রিনশট নিতে পারো। নেক্সট, এখানে প্রশ্ন, মানুষের প্রশ্বাস প্রক্রিয়া বর্ণনা করো এবং ব্যাপন অভিস্রবণের মধ্যে দুটি পার্থক্য লেখো। আমি এটা প্রান্তিক থেকে দেখাচ্ছি। ওকে, প্রান্তিক থেকে দেখাবো, আচ্ছা সাতরা থেকে দেখাচ্ছি, কেমন? সাতরা থেকে দেখা এটা আমি। প্রশ্বাসের ক্ষেত্রে দেখো, শ্বাস গ্রহণ প্রক্রিয়ায় মধ্যচ্ছদা মানে ডায়াফ্রাম এবং বক্ষপিঞ্জর মানে বুকের যেটা হাড়, পাঁজর যেটা বক্ষপিঞ্জর, সেই মধ্যস্থ পেশিসমূহ প্রধান ভূমিকা পালন করে। প্রশ্বাস যখন আমরা করি, মানে অক্সিজেন যখন গ্রহণ করি সেটাই প্রশ্বাস, তাই না? মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম সংকুচিত হয়, মানে নিচের দিকে নেমে যাবে, কেমন? সংকুচিত হয়ে নিচের দিকে নেমে আসে এবং সঙ্গে সঙ্গে পঞ্জর মধ্যস্থ পেশিসমূহ সংকুচিত হয়ে বক্ষপিঞ্জরগুলি বাইরের দিকে এবং উপরের দিকে তোলে। তাহলে বক্ষপিঞ্জরগুলি যদি বাইরে আসে তাহলে ফুলে যাচ্ছে, উপরে উঠছে, ফুলে যাচ্ছে, তাহলে বক্ষগহ্বর দৈর্ঘ্য প্রস্থে প্রসারিত হয়। বক্ষগহ্বর প্রসারিত হওয়া মানে ফুসফুসের অন্তঃপ্লুরা অঞ্চলে সেখানে চাপ কমে যাবে। এবার ওই সময় ফুসফুস মধ্যস্থ বায়ুর চাপ বেশি থাকায় ফুসফুস দুটি দৈর্ঘ্য প্রস্থে প্রসারিত হয়। তাহলে ফুসফুসের আন্তঃপ্লুরা, ফুসফুসের আন্তঃপ্লুরা মানে দুটো, মানে প্লুরার মাঝে, প্লুরার পর্দার মাঝখানে চাপ কমে যাচ্ছে আর ফুসফুসের ভেতরে বায়ুর চাপ বেড়ে যাচ্ছে, ফুসফুসটা দৈর্ঘ্য প্রস্থে বাড়ছে। এবার প্রসারিত হয়ে গেল যেটা ফুলে ফেপে আছে যে ফুসফুস, সেটার মধ্যস্থ বায়ুর চাপ কমে যাওয়ায় বাইরের অক্সিজেনযুক্ত বায়ু এবার কি হবে, ওই বহির্নাসারন্ধ্র মানে নাকের বাইরের ফুটো, তার মাধ্যমে নাকের ভেতরের যে পথ সেটা নাসাপথ, নাকের ভেতরের ফুটোটা যেখানে ভেতরে গেছে সেটা হচ্ছে অন্তঃনাসারন্ধ্র, তারপর মুখবিবর, নাসাগলবিল, গ্লটিস, ল্যারিংস, ট্র্যাকিয়া, ব্রঙ্কাস, ব্রঙ্কিওল এর মাধ্যমে ফুসফুসে চলে যাবে। ব্রঙ্কিওলের মাধ্যমে নিয়ে এসে অ্যালভিওলাই বা বায়ুথলি মানে ফুসফুসে চলে যাবে, প্রবেশ করে ফুসফুসে বায়ুথলিগুলিকে বায়ুপূর্ণ করে। এরপর বায়ুথলিতে ব্যাপন প্রক্রিয়া রক্তজালকের রক্তের সঙ্গে বায়ুর আদান প্রদান ঘটে। আসলে বক্ষগহ্বর প্রসারিত হয় বলেই ফুসফুসে বায়ু প্রবেশ করে। তাহলে এই প্রশ্বাস ক্রিয়াটা তোমরা ব্যাখ্যা করবে।
আর ব্যাপন অভিস্রবণের পার্থক্য আমি আর অন্য বই থেকে দেখাচ্ছি না, এখান থেকেই তোমাদের প্রান্তিক থেকেই দেখিয়ে দিচ্ছি। ব্যাপন অভিস্রবণের ক্ষেত্রে এখানে অর্ধবেদ্য পর্দা লাগে না, এখানে অর্ধবেদ্য পর্দা লাগে। বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে যায়, এখানে কম থেকে বেশি ঘনত্বের দিকে যায়। আলাদা প্রকৃতির মিশ্রণে ব্যাপন ঘটতে পারে, কিন্তু আলাদা ঘনত্বের সমপ্রকৃতির, মানে দুটোই তরল হতে হবে, সমপ্রকৃতির দ্রবণের মধ্যে অভিস্রবণ ঘটে। ওকে, এরকমভাবে তিনটে পার্থক্য তোমরা লিখবে। ক্লাসগুলো দেখবে, ক্লাসে সবগুলো কিন্তু ডিটেলসে ব্যাখ্যা করেছি, কেমন? ক্লাস নাইনের এবং লাইফ সায়েন্সের প্লেলিস্ট পাবে, সেখান থেকে লাইফ সায়েন্সের সাবজেক্টিভ ক্লাস, নোটসের ক্লাস সবগুলো পেয়ে যাবে, সেগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে নিও। ওকে, অথবা দিয়ে প্রশ্ন হচ্ছে যে রক্ততঞ্চন পদ্ধতি ব্যাখ্যা করো, এটা আমি প্রান্তিক থেকে দেখাচ্ছি। ওকে, রক্ততঞ্চনের ক্ষেত্রে আমি শব্দচিত্র সাহায্যে অনেকবার বলেছি, এখানে ব্যাখ্যা করতে বলে তার জন্য ব্যাখ্যা করব। প্রথমে দেখো, এই যে ক্ষতস্থান, ক্ষতস্থানে কলাকোষ থেকে বেরিয়ে আসা রক্তের অনুচক্রিকাগুলো কি হয়, ভেঙে যায়, কেমন? তাহলে ভাঙা অনুচক্রিকা, ক্ষতিগ্রস্ত কলাকোষ, সেখানেও অনুচক্রিকা ভেঙে যাচ্ছে, সেখান থেকে থ্রম্বোপ্লাস্টিন বের হয়। এবার ক্ষতিগ্রস্ত কলাকোষ থেকেও কিন্তু থ্রম্বোপ্লাস্টিন বেরিয়ে আসে, দেখো ক্ষতিগ্রস্ত কলাকোষ থেকেও বেরোচ্ছে, ভাঙা অনুচক্রিকা থেকেও থ্রম্বোপ্লাস্টিন বেরোচ্ছে। এবার থ্রম্বোপ্লাস্টিন রক্তরসে ক্যালসিয়াম বাইপজিটিভ আয়নের সঙ্গে মিশছে, মিশে গিয়ে প্রোথ্রম্বিনেজ তৈরি করছে। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। ওকে, দ্বিতীয় ধাপে কি হচ্ছে, প্রোথ্রম্বিনেজের রক্তের হেপারিনকে নিষ্ক্রিয় করে করে এবং নিষ্ক্রিয় প্রোথ্রম্বিনকে সক্রিয় থ্রম্বিনে পরিণত করে। তাহলে এই যে প্রোথ্রম্বিনেজ যেটা হলো, সেটা রক্তের হেপারিনকে ইনঅ্যাক্টিভ করে দেয়, রক্তের হেপারিন যেটা রক্ততঞ্চনে বাধা দেয় সেটাকে ইনঅ্যাক্টিভ করে দেয়, নিষ্ক্রিয় করে দেয়, এবং নিষ্ক্রিয় যেটা প্রথমবিনে প্রথমবিন থাকে সেটাকে সক্রিয় থ্রম্বিনে পরিণত করে। লাস্ট স্টেপে কি হয়, থ্রম্বিন সেটা রক্তরসে ফ্রাইবোজেন ফাইব্রিনোজেন ফাইব্রিনোজেন যেগুলো সেগুলোকে ফাইব্রিনে পরিণত করে, নিয়ে একদম সূক্ষ্ম তন্তুর মতো জালের মতো কিন্তু ছড়িয়ে যায় ওই ক্ষতস্থানে, নিয়ে ক্লট তৈরি করে বা রক্তপিণ্ড তৈরি করে যাতে রক্তপাতটা বন্ধ হয়। তাহলে এই তিনটে ধাপ একদম তৈরি করে পর্যন্ত লিখবে। বাষ্পমোচন একটি ক্ষতি প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া, এটা বহুবার আমরা পেয়েছি, বারবার একই প্রশ্ন বোধহয় প্রত্যেকটা সেটাই আমরা এটা পেয়েছি। এখানে রায় মার্টিনের দুশো বাহান্ন পাতায় এখানে বিজ্ঞানী কার্টিস বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া বলেছেন। এই যে এখান থেকে শুরু করবে, উপকারী এবং অপকারী ভূমিকা দুটোই দেওয়ার পরে তোমরা লিখবে যে এখানে উপকারী এবং অপকারী দুরকম ভূমিকা থাকে বলেই বাষ্পমোচনকে বিজ্ঞানী কার্টিস প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া পদ্ধতি বা প্রক্রিয়া বলে উল্লেখ করেছেন। কেমন? তাহলে পুরোটা তোমরা লিখবে।
এখানে প্রশ্ন তিন নম্বর প্রশ্ন, মানবদেহে মানব ক্ষুদ্রান্তে কিভাবে খাদ্যের পরিপাক ঘটে? আচ্ছা, rayomartin থেকে দেখাই এবং এখানে একটু মিলিয়ে নেবে কি করে লিখতে হবে, জায়গাটা দেখে নাও। ক্ষুদ্রান্তে কিভাবে পরিপাক হয়, তাহলে ক্ষুদ্রান্তের মধ্যে আমরা প্রথমে যাব যে ক্ষুদ্রান্তে হেডিং করতে পারো, ক্ষুদ্রান্তে শর্করা বা কার্বোহাইড্রেটের পরিপাক, হেডিং করবে এরকম সুন্দর করে লিখবে। নিয়ে লিখবে যে ক্ষুদ্রান্তে অগ্নাশয় রস ও আন্তরিক রস থাকে যা শর্করাজাতীয় খাদ্যের পরিপাক ঘটায়। নিয়ে আন্তরিক রসের সাহায্যে লিখতে পারো, আন্তরিক রসের সাহায্যে পরিপাক শ্বেতসার অ্যামাইলেজ উৎসেচকের প্রভাবে মল্টোজে পরিণত হয়। আর এখানে আচ্ছা ওটা অগ্নাশয় রস হলো। আর আন্তরিক রসে কী হবে? আন্তরিক রসের মধ্যে মল্টেজ, সুক্রেজ, ল্যাকটেজ উৎসেচক থাকে। মল্টোজ মল্টেজকে দুই অণু গ্লুকোজে পরিণত করে, সুক্রোজের ওপর সুক্রেজ উৎসেচক কাজ করে নিয়ে গ্লুকোজ ফ্রুক্টোজ তৈরি করে, আর ল্যাকটেজ উৎসেচক ল্যাকটোজকে গ্লুকোজ আর গ্যালাক্টোজে পরিণত করে, শর্করা হয়ে গেল। তারপর লিখবে যে ক্ষুদ্রান্তে প্রোটিনের পরিপাক, নিয়ে লিখবে অগ্নাশয় রস দ্বারা পরিপাক, প্রোটিন প্রোটিন সেটা ক্ষারীয় পরিবেশে অ্যালকালি মেটাপ্রোটিন, তারপরে ট্রিপসিন কাজ করে প্রোটিওজে পরিণত করে, আবার ট্রিপসিন প্রোটিন পেপটনে পরিণত করে, আবার ট্রিপসিন পলিপেপটাইড সেখান থেকে অ্যামিনো অ্যাসিডে পরিণত করে। যদি লিখতে না পারো এতটা, লিখবে প্রোটিন, তীরচিহ্ন দেবে, মাথায় ট্রিপসিন লিখবে, তীরচিহ্ন দিয়ে পলিপেপটাইড, তারপর আবার তীরচিহ্ন দিয়ে অ্যামিনো অ্যাসিড, ব্যাস। আর আন্তরিক রসে কি লিখবে? লোয়ার পেপটাইড, নিম্ন পেপটাইডও লিখতে পারো, কেমন? লোয়ার পেপটাইড বা নিম্ন পেপটাইড, তীরচিহ্ন দেবে, ইরেপসিন, তারপর লিখবে অ্যামিনো অ্যাসিড। এরপরে ফ্যাটের আন্তরিক আচ্ছা ক্ষুদ্রান্তে ফ্যাটের পরিপাক হয় কিভাবে হয়? ক্ষুদ্রান্তের মধ্যে ফ্যাট ভঙ্গকারী উৎসেচক লাইপেজ থাকে যা ফ্যাটকে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত করে। নিয়ে ফ্যাট তীরচিহ্ন দিয়ে lipase, fatty acid plus glycerol. Okay, next স্থূলত্বের কারণ এবং লক্ষণ rayomartin এর তিনশো তেরো পাতায় পেয়ে যাবে। স্থূলত্ব বা ওবিসিটি লিখবে অতিরিক্ত পরিমাণ খাদ্য গ্রহণ বা শক্তি গ্রহণের ফলে বাড়তি ক্যালোরি দেহের অ্যাডিপোজ কলায় ফ্যাট বা চর্বি রূপে সঞ্চিত হয়, ফলে দেহের ওজন বেড়ে গিয়ে বেড়ে যায় এবং দেহ অত্যধিক মোটা হয়ে যায়, একে স্থূলত্ব বা ওবিসিটি বলে। এটা কারণ। লক্ষণ হলো বা উপসর্গ হলো নানা প্রকার শারীরবৃত্তীয় মানসিক সমস্যার সৃষ্টি হয়, গেঁটে বাত, হৃদরোগ, পিও পাথরি, উচ্চ রক্তচাপ জনিত সমস্যা কিন্তু সৃষ্টি হয়। এরপরে অথবা দিয়ে আমাদের শেষ প্রশ্ন, উদ্ভিদ রেচন পদার্থ ত্যাগের তিনটে কৌশল, পত্রমোচন, ফলমোচন যে জিনিসগুলো দেওয়া হয়েছে, বাকলমোচন, এগুলো তোমরা লিখবে। পত্রমোচনে এই যে এমনি যে কোনো গাছই চিরহরিৎ গাছগুলো সারা বছর দু একটা করে পাতা ঝরায়, আর পর্ণমোচী বা পাতা ঝরা উদ্ভিদগুলো একটা নির্দিষ্ট ঋতুতে বিশেষ করে শীতকালে পাতা ঝরিয়ে রেচন পদার্থ ত্যাগ করে, কেমন? পাতাতে রেচন বস্তু জমা রাখে, নিয়ে পত্রমোচনের মাধ্যমে রেচন বস্তু দূর করে। বাকল মোচন মানে ছাল, ছাল বেরিয়ে যায়, ইউক্যালিপটাস, অর্জুন, পেয়ারা, এগুলো ছাল বের করে দেয় বা মোচন করে দেয়। ফল মোচনের মাধ্যমে লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, অ্যাপেলের মধ্যে ম্যালিক অ্যাসিড থাকে, তেঁতুলের মধ্যে টার্টারিক অ্যাসিড থাকে, আমরুলের মধ্যে অক্সালিক অ্যাসিড থাকে, সেগুলো তারা তাদের রেচন বস্তু, সেগুলো জমা রাখে, নিয়ে ফল ছাড়িয়ে দেয়, ফল ছাড়ানোর মাধ্যমে তারা রেচন বস্তু ত্যাগ করে। তাহলে এই পত্রমোচন, বাকলমোচন, ফলমোচন লিখবে। শেষ প্রশ্ন, তরুক্ষীর ও গদের একটি করে অর্থনৈতিক গুরুত্ব। তরুক্ষীরের অর্থনৈতিক গুরুত্ব হচ্ছে পেঁপে গাছের তরুক্ষীরে উপস্থিত প্যাপাইন উৎসেচক প্রোটিন পরিপাকে সাহায্য করে। তরুক্ষীর হলো গদ বই বাঁধাই ও ফার্নিচার শিল্পে ব্যবহৃত হয়। ওকে, তাহলে আজকে আমরা সাত নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। প্রত্যেকটা প্রশ্নের সঠিক আনসার আমরা তোমাদের সাথে আলোচনা করলাম। আজকের ক্লাসটি কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার কারণ তোমরা যখন ক্লাসগুলোতে লাইক দাও বা তোমাদের মূল্য মতামতগুলো যখন দাও বা শেয়ার করো, ক্লাসগুলো কেমন লাগলো সেটা যখন তোমরা জানাও, আমাদেরও ভালো লাগে এবং তোমাদের উদ্দেশ্যে আরও অনেক নতুন ক্লাস নিয়ে আসার চেষ্টা কিন্তু আমরা করি। ওকে, তাহলে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নিও, পুরোনো ক্লাসগুলো দেখে নিও, ক্লাসগুলো ভালো লাগলে লাইক দেবে এবং বন্ধুদের সাথেও কিন্তু শেয়ার করে নেবে। কেমন? তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.